বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে যেই ভিডিওটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের একটা S A two one zero control Sigma. তো এই কন্ট্রোলে একটা সমস্যা হচ্ছে, সমস্যাটা হচ্ছে কন্ট্রোলে আপনার মাঝে মধ্যে অটোমেটিক্যালি যে কোনো ফ্লোরে lift দাঁড়ায় যায়, lift দাঁড়ায় যায়, লিফটটা সেফটি সাইডে দেয় এবং লিফটটা চলে না, দরজা ওপেন ক্লোজ হয়ে একবার ওপেন ক্লোজ বা এক থেকে দুইবার ওপেন ক্লোজ হয়ে খাড়ায় থাকে, লিফটটা চলে না, পরক্ষণে lift অন অফ করলে চলে। তো সেই ক্ষেত্রে আমরা এসে এখানে লিফটের ইরর চেক দিলাম। ইরর চেক দেওয়ার পরে আমরা দেখতে পেলাম যে লিফটে ইরর সিক্সটি নাইন দেখাচ্ছে, লিফটে ইরর সিক্সটি নাইন দেখাচ্ছে। তো সিক্সটি নাইন আসলে যে কারণে আসে ওইটা হচ্ছে কোনো কারণে যদি আপনার লিফটের ডোরে সমস্যা করে, ডোর ওপেন ক্লোজের সমস্যা হচ্ছে বা ডোরে রিফ্লে সিগন্যাল পাচ্ছে না, ডোরের আউটপুট সিগন্যাল পাচ্ছে না, মানে ডোর কন্ট্যাক্ট অ্যাক্টিভিটিস ঠিক নেই, ডোর কন্ট্যাক্ট মিস করতেছে, এরকম সমস্যা হলে এই ফলটা আসে। তো সেক্ষেত্রে আমরা আজকে এখানে লিফটের ডোর কন্ট্যাক্টগুলো খুব ভালোভাবে দেখে দিব। দেখে দেওয়ার পরে আমরা দেখব যে আমাদের লিফটটা সমাধান হয় কিনা। আশা করি আমাদের lift ডোর কন্ট্যাক্ট দেখার পরে আমাদের লিফটের এই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমরা এখন যাব ডোর কন্ট্যাক্টগুলো দেখতে, ডোর কন্ট্যাক্টের কি অবস্থা, আসলে ডোর কন্ট্যাক্টে ময়লা বা কার্বন জমছে কিনা। নর্মালি আমাদের দীর্ঘদিন যদি ডোর কন্ট্যাক্টগুলো ক্লিন করা না হয় বা চেক দেওয়া না হয়, সেক্ষেত্রে ডোর কন্ট্যাক্টের মধ্যে কার্বন জমে যায় বা ময়লা জমে কালো কালো দাগ পড়ে যায়। সেক্ষেত্রে অনেক সময় ডোর কন্ট্যাক্ট এনও থেকে এনসিতে কাজ করে না বা ফিডব্যাক দেয় না। যে কোনো একটা ডোরে যদি আপনার ফিডব্যাক সঠিকভাবে না দেয়, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার লিফটে ফল্ট হচ্ছে, lift বারবার ইরর আসতেছে। এখানে দেখেন আমরা দেখতেছি যে, আমি বারবার দেখাচ্ছি, একটু খেয়াল করবেন যে এখানে দেখেন এই এইটা হচ্ছে ডোর কন্ট্যাক্ট। দেখেন এটাতে কতটুকু ময়লা পড়ে আছে, এটাতে অনেকগুলা ময়লা লেগে লেগে আছে। এই যে এই এই কন্ট্যাক্টটা, এটা কিন্তু একটা কন্ট্যাক্ট, এটা এটা মেল কন্ট্যাক্ট, এটা আপনার ফিমেলটাতে যা লাগবে, ভিতরেটা হচ্ছে ফিমেল কন্ট্যাক্ট, এটা হচ্ছে আমাদের মেল কন্ট্যাক্ট। আমরা যে জিনিসটা এটা মুছতেছি এটা হচ্ছে আমাদের মেল কন্ট্যাক্ট। এটা যখন ওই ফিমেল কন্ট্যাক্টের সাথে লাগবে তখন এটা এনওসি থেকে কন্ট্যাক্টটা এনসি হয়ে আউটপুটে সিগন্যাল যাবে, আউটপুটে ভোল্টেজ যাবে। যদি আউটপুটে সিগন্যাল না যায় বা ভোল্টেজ না যায়, সেক্ষেত্রে lift সিক্সটি নাইন ফল্ট আসবে বা লিফটে সমস্যা দেখা দিবে, lift চলবে না। তো আমরা এখন এই লিফটটা হচ্ছে আপনার ছয়তলা ছয় ছয় ফ্লোরের একটা lift. তো আমরা চেষ্টা করবো ছয়টা ফ্লোরের কন্ট্যাক্টটি চেক করে দিতে, ইভেন সাথে কেবিন ডোরের যে কন্ট্যাক্ট, ওই কন্ট্যাক্টটা চেক করে দিতে। এখানে আমাদের প্রত্যেকটা ফ্লোরে কন্ট্যাক্ট দেওয়া আছে একটা করে, আর কেবিন ডোরে আমাদের দুইটা কন্ট্যাক্ট আছে। আমরা এগুলো সবগুলো দেখে মেল এবং ফিমেল দুটোই ক্লিন করে দিয়ে তারপর লিফটকে আবার নর্মাল করে দিব। এখন দেখেন আমরা কিভাবে এটা ক্লিন করতেছি। এটা অবশ্যই খুব ভালো মানের সিরিজ কাগজ দিয়ে মুছবেন, কারণ এখানে কন্ট্যাক্টটা যেন খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। কন্ট্যাক্টটা যখন ক্লিন হয়ে যাবে তখন কন্ট্যাক্ট পাইতে সুবিধা। মেলটা ক্লিন করে দেখেন এটা এখন কত সুন্দর সাদা হয়ে গেছে, কি সুন্দর এখানে সাদা হয়ে গেছে। দেখেন আমরা দেখতে পাচ্ছি এটা ক্লিন করার পরে একবারে এখানে সাদা দেখাচ্ছে। এর আগে কিন্তু এখানে ময়লা ছিল, এই জায়গাটাতে ময়লা ছিল, এখন এটা একবার সাদা হয়ে গেছে। তাহলে এটা এখন কার্বন সরে গেছে বা ময়লাগুলা সিরিজ পেপার দিয়ে ঘষার কারণে সরে গেছে। এখন আমরা এখানে যে ফিমেলটা আছে, এখানে দেখেন এই যে দেখা যাচ্ছে দুইটা কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টটা কি করে, এটা আর এটাকে এটা এই ধরনের সবসময় এনও থাকে, এই কন্ট্যাক্টটা এই দুইটাকে এনসি করে দেয়, কন্ট্যাক্ট ফাস্ট করে দেয়, ভোল্টেজ এদিক থেকে এদিকে বা এদিক থেকে এদিকে যে কোনো একদিকে ফাস্ট করে দিচ্ছে। এই এই মেল কন্ট্যাক্টের কাজ হচ্ছে এটা। এখন আমরা এখানে যে ফাত্তি দুইটা আছে এই দুইটাকে আমরা ঘষে ক্লিন করে দিব। দেখেন আমরা খুব সূক্ষ্মভাবে খুব দক্ষতার সহিত কাজটা কমপ্লিট করা হচ্ছে। আপনারা দেখে নেন যে এটা কি, এটা বেশি জোরে যদি আপনি ধাক্কা ধাক্কি করেন বা শক্ত কোনো কিছু দিয়ে প্রেশার ক্রিয়েট করেন তাহলে এই ফাত্তিগুলো কিন্তু ভেঙে যাবে। এখানে আমাদের একটা ফ্লোরে কাজ শেষ। এভাবে আমরা এখন আমরা আরেকটা ফ্লোরে আসছি। দেখেন এখানেও একই জায়গা অনেকগুলো ময়লা জমে আছে। এখানে আপনাকে এটা এই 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 জিনিসটাতে ময়লা দেখছেন, এটাকে ভালোভাবে ক্লিন করে দিতে। এভাবে আমরা প্রত্যেকটা ফ্লোর এবং কেবিনের ডোরের কন্ট্যাক্টগুলো ক্লিন করে দিব। দেখেন আমরা এটাও এখন ক্লিন করব।
আপনারা দেখতেছেন যে ক্লিন করার সাথে সাথে কত সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। এই জিনিসটা অবশ্যই আপনারা করবেন। যেই ভাইয়েরা সার্ভিসিং এর কাজে যান, মাসে একবার একটা lift বা দেড় মাসে একবার একটা lift সার্ভিসিং করতে হয়, আপনারা অবশ্যই এই জিনিসটা দেখবেন। প্রতি মাসে ক্লিন করতে পারেন বা না পারেন, অন্তত এক দুই মাস পর পর এই কন্ট্যাক্টগুলো ক্লিন করে দিবেন। সেক্ষেত্রে দেখবেন যে আপনার লিফটে কল ব্যাক কম হবে, ডোরে ফল্ট কম আসবে, ফেরেশানি কম হওয়া লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের এখানে এভাবে আমরা প্রত্যেকটা ডোরের কন্ট্যাক্ট ক্লিন করে দিয়েছি এবং আমাদের এই কেবিন ডোর কন্ট্যাক্টও আমরা ক্লিন করে দিয়েছি। আশা করি আমাদের যে সিক্সটি নাইন ফলটা আসছে, এই ফলটা আর কখনো আসবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই দেখেন, এই যে সিক্সটি নাইন ফল্ট, এটার কারণে আমরা ডোরের কন্ট্যাক্টগুলো সবগুলা চেক দিছি। আমরা এখন lift চালু করে দিছি। lift আমাদের মোটামুটি খুব ভালোই চলতেছে, কোনো সমস্যা আসতেছে না। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনি নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। খোদা হাফেজ।